জানি তাই আমাদের গ্রামের অনুষ্ঠানের সভাপতি এই অনুষ্ঠান নিয়ে কিছু বলতে চান, শুনুন।
জয় নিতাই। সমস্ত গ্রামের মানুষকে এবং সমস্ত দেশের মানুষকে আমার তরফ থেকে নমস্কার, হরে কৃষ্ণ, হরিবল। আজ সন্তোষপুর সাঁইতানপাড়ায় এই যে প্রতি বছরের ন্যায় এই বছরেও কিন্তু একটা হরিনাম মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এটা দেখে বা শুনে ভেবে খুব ভালো লাগছে। তাই আমার আমার মনে মানে আশা জেগেছে বা আমার মনে হয় যে প্রত্যেকটা বছরই বা প্রত্যেকটা অনুষ্ঠানেই এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম দিয়ে বা হরে কৃষ্ণ মহানাম যজ্ঞ দিয়ে কিন্তু এই অনুষ্ঠানগুলো প্রচার করা উচিত।